লিটারালি দুজনে ছুটছি, আর এটাও জানি না যে ক্রুজের বোর্ডিংটা কোন জায়গা দিয়ে হয়। পুরো ভিজে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পিছনটা কতটা মানে ঝলমলে, জাস্ট মনে হচ্ছে একটা মেলা বসেছে।
হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. Niagara ট্রিপের first পার্টের ভিডিওতে তোমরা দেখেছো যে প্রথম দিন নায়াগ্রা এসে হোটেলে চেক ইন করে আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে একটা পাঞ্জাবি রেস্টুরেন্টে। আর এখানে ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট প্লাস অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, আর এদের মেনুতেও অনেক ভ্যারাইটি আছে। তো খাবার দাবার অর্ডার করে দিয়েছি। আর এখন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, পাঞ্জাবি ডায়েটিং প্ল্যান, যেখানে সারা দিন অনেক কিছু খেয়ে ডায়েট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু রাতে আর কন্ট্রোল করা যায়নি। তো আমাদের খাবারও চলে এসেছে। অর্ডার দিয়েছি প্লেন রাইস আর ইয়েলো ডাল, এই দুটো স্পেশালি মামুনির জন্য, আর আমাদের জন্য বাটার চিকেন আর গার্লিক নান, আর সাথে নিয়েছি শাহি পানির, ওটা সবাই খেতে পারবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। আর সায়ন্তন আগে একবার নায়াগ্রা এসেছিল, তো ও এই রেস্টুরেন্টে তখনও খেয়েছে। এখানের ফুডের টেস্টও কিন্তু বেশ ভালো, সেটা জানালো। আর এই যে চলে এসেছে আমাদের শাহি পানির। চলো এবার চটপট করে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ি আবার নায়াগ্রার দিকে। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 5:30। তো এখন আবার ক্যাবে করে যাচ্ছি নায়াগ্রা ফলসের সামনে, ওখানে কিছুক্ষণ সময় কাটাবো আর তারপরে আবার হোটেলে ফিরবো, আর তারপর দুজনে মিলে বেরোবো ক্রুজ রাইডের জন্য। সেটার টাইম হলো 7:30 নাগাদ, আর টিকিট আগেই কাটা আছে। ফলসের পাশে রয়েছে এরকম কয়েকটা বাইনোকুলার। তো এইখানে $2 ইনসার্ট করলে তারপরে বাইনোকুলার দিয়ে ফোকাস করে ফলসের জলের কালারটা খুব ভালোভাবে দেখা যাবে। তো আমিও ভাবলাম এটা ট্রাই করে দেখা যাক।
$2 দিয়ে পুরো বোকা হয়ে গেলাম। এমন কিছুই দারুণ ভিউ না, আর বাইনোকুলার দিয়ে এমন কিছু ফোকাস করছে না বা জুম হচ্ছে না, মানে ফোকাস হচ্ছে বাট ওই জলের কালারটাই দেখা যাচ্ছে খুব ক্লোজ, বাট তার থেকে এমনি চোখে যে দেখছি এটা অনেক বেশি সুন্দর লাগছে। তো সায়ন্তন বললো একদম সামনের দিকে আরেকটা ভালো ভিউ পয়েন্ট আছে, তো এখন আমরা ওইখানেই যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ঠিক যেখানে নায়াগ্রা নদীর জল এসে খাদে পড়ে নায়াগ্রা ফলস তৈরি করেছে, এখন সেইখানটায় দাঁড়িয়ে আছি। তবে নায়াগ্রা নদীর জলের কালার কিন্তু অনেকটা ফিরোজা বা ডার্ক সি গ্রিন কালার বলা যায়। তবে নদীটা যেইখান দিয়ে বয়ে আসছে সেখানে নিচে পাথর আছে বলে দেখতে অনেকটা ডার্ক ব্লু লাগছে। আর দেখতে পাচ্ছ এইখানে নদীর জলটা কতটা উঁচু থেকে নেমে পড়েছে নিচে, আর নিচে পড়ে ধাক্কা খেয়ে তৈরি করছে ওয়াটার মিস্ট। আর এই মিস্টের হাইট ফলসের হাইটেরও প্রায় ডাবল। তো চলো নায়াগ্রা ফলস দেখতে দেখতে এখন এর ব্যাপারে কয়েকটা কথা জেনে নেওয়া যাক। তোমরা অনেকেই হয়তো জানো নর্থ আমেরিকায় আছে 5টা বড় লেক। তো লেক ইরি হচ্ছে এর মধ্যে একটা। এবার সেই লেক ইরি থেকে নায়াগ্রা নদীর মাধ্যমে জল আসছে আর এইখানে অনেকটা হাইটে নিচে পড়ে তৈরি করছে নায়াগ্রা ফলস। আর তারপর নিচে নায়াগ্রা নদী অনেকটা গিয়ে মিশছে লেক অন্টারিওতে, আর সেইখান থেকে সেন্ট লরেন্স রিভার হয়ে জল চলে গেছে আটলান্টিক ওশানে। আর আজ ওয়েদার এত ভালো যে এখানে দাঁড়িয়ে বেশ কয়েকবার নায়াগ্রা ফলসের ওপর রামধনু তৈরি হতে দেখলাম। যখনই সূর্যের তেজটা একটু বাড়ছে আর এই মিস্টের ওপর সূর্যের আলো পড়ছে, তখনই সেটা ছড়িয়ে যাচ্ছে চারদিকে আর 7 রঙে বিভক্ত হয়ে তৈরি করছে এই অসাধারণ রামধনু।
কেমন লাগছে? তুমি তো আগে এসছো, আমার প্রথমবার, দারুণ লাগছে। আর সুন্দর রোদ উঠছে মাঝে মাঝে।
এই নায়াগ্রা ফলস আর নায়াগ্রা নদী কিন্তু ইউএসএ আর কানাডা এই দুটো দেশেরই পার্ট। মানে এই নায়াগ্রা নদীর এই পাশে দাঁড়িয়ে আছি আমরা কানাডাতে, আর ওইদিকে যে জমিটা দেখছো সেটা কিন্তু ইউএসএ। আর এই দুটো ল্যান্ডকে কানেক্ট করছে রেইনবো ব্রিজ। বেশ অনেকক্ষণ তো এখানে সময় কাটালাম। তো চলো এবার হোটেলে ফিরি আর চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি ক্রুজ রাইডের জন্য।
এখন বাজে 7:23 আর আমাদের ক্রুজ রাইড ছিল, মানে আছে 7:30-এ। ওটার বোর্ডিং ছিল 7:15-তে। লিটারালি দুজনে ছুটছি, আর এটাও জানি না যে ক্রুজের বোর্ডিংটা কোন জায়গা দিয়ে হয়, সেটা এখন গিয়ে খুঁজবো।
বাজে এখন 7:31, আর একটা খুব স্পাইরাল সিঁড়ি দিয়ে আমরা নামছি। সিঁড়ি না, মানে একটা স্লোপ। জানি না কখন পৌঁছাবো আর আদৌ ওই ক্রুজটায় উঠতে পারবো কি না। আর এখানে আসার আগে সায়ন্তন জামাই বললো 7:15 বোর্ডিং টাইম, ওটা মানে একদম ডাহা মিথ্যে কথা আমাকে ছোটানোর জন্য। সামনে হাসছে, ব্যাক ক্যামেরা করবো? সব ট্রিপেই এরকম করে। মন্ট্রিয়াল ট্রিপেও একটা ক্রুজ রাইড ছিল যেখানে লাস্ট মোমেন্টে আমরা পৌঁছেছিলাম, ছুটে ছুটে উঠেছিলাম। নায়াগ্রাতেও সেম জিনিস। দেখা যাক এই বোট ক্রুজটা আমরা যেতে পারি কিনা, না মিস করি। তো 7:30 ক্রুজটা আমরা মিস করে গেছি। লিফট দিয়ে যখন নামছিলাম তখন এখানের একজন সিকিউরিটি পার্সোনেল আমাদের বলল যে নেক্সট ক্রুজ আছে 7:45-এ, তোমরা সেটা পাবে। আর এই হচ্ছে আমার বর, যে আমাকে ভীষণ বোকা বানায়। আর একদম হন্তদন্ত হয়ে ছুটলাম, পুরো হাঁপিয়ে গেছি, ভীষণ জল
এক্সারসাইজ হয়ে গেল, কার্ডিও হয়ে গেল।
দেখে খুব শান্ত মনে হয় কিন্তু আসলে নয়। আর ভীষণ জল তেষ্টা পেয়েছে, কি করবো এখন, জল তো পাবো না।
এই
তো প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর এখন সামনে একটা ছোট মানে রেস্টুরেন্ট নয়, জাস্ট একটা ফুড জয়েন্ট আছে। এই যে এখান থেকে এখন নেব পেপসি বা জল যদি পাই জল নেব, আর তারপরে নেক্সট ক্রুজটায় উঠবো। তো এখন এইসব পরে নিয়েছি। এটা কি রেনকোট টাইপের কোনো মেটেরিয়াল, বাট অতটা মোটা নয়, একদম পাতলা প্লাস্টিকের মতো। তো যাতে ওই ওয়াটারফলের ছাদটা গায়ে এসে ভিজে না যায় তাই জন্য পরিয়েছে। আর ওয়াটারফলের অনেকটা সামনে অবধি নিয়ে যাবে। এক্সাইটেড আর ভয়ও লাগছে, দেখা যাক।
যদিও আমরা ক্যানাডার ক্রুজে উঠেছি, তবে এখানে কিন্তু ক্যানাডা আর ইউএস দুটো দেশেরই ফ্ল্যাগ আছে। আর ক্যানাডার সাইড থেকে যারা উঠছে তাদের হলো লাল রঙের রেনকোট, আর ইউএসের দিকে ব্লু কালারের রেনকোট।
বাসা করে রেখেছে।
আসার পর থেকে তো নায়াগ্রা ফলসকে দু চোখ ভরে দেখেই চলেছি, তবে এখন এই সিটি ক্রুজে করে চলে যাব ফলসের অনেকটা কাছে।
পুরো ভিজে যাচ্ছি,
ক্রুজে করে ফলসের অনেকটা কাছে চলে এসেছি। সামনে অশান্ত নায়াগ্রা নদী, প্রচণ্ড ঢেউ, আর সামনেটা অনেকটা ঢেকে গেছে ফলসের মিস্টে। আবছা আবছা দূরে নায়াগ্রা ফলস দেখা যাচ্ছে। এই রকম দৃশ্য আমি বোধহয় এর আগে শুধু সিনেমাতেই দেখেছি।
এই সাইডটা আসো, এই সাইডটা আসো।
ওই যে দূরে হর্সশু ফলস, ওটার অনেকটা কাছে ক্রুজ গেছিল আর এখন ব্যাক করে চলেছে অন্যদিকে। আর সামনে এখন দেখা যাচ্ছে আমেরিকান ফলস আর ব্রাইডাল ভেল ফলস। আমাদের সবার জীবনেই অনেক কিছু না পাওয়া থাকে, আমারও আছে। তবে আজকের এই দিনটা সারা জীবন মনে থেকে যাবে। এত সুন্দর একটা দিন, নায়াগ্রা ফলসের একদম কাছে গেলাম, ভিজলাম ফলসের জলে। এইটা যে কি পাওয়া সত্যি আমি বলে বোঝাতে পারবো না। অসম্ভব খুশির একটা দিন। ক্রুজ রাইড থেকে ফেরার সময় এক্সিটের কাছেই আছে একটা সুভিনিয়ার শপ। আর যেরকম সব জায়গাতেই থাকে, এখানেও আছে ফ্রিজ ম্যাগনেট, কি রিং, কিছু কফি মাগ, তারপরে কাস্টমাইজ টি শার্ট, টুপি, আরও অনেক ধরনের জামা কাপড়, এই সব কিছু। কিন্তু সব ট্যুরিস্ট স্পটেই যা হয়, মানে এমনি দোকানের তুলনায় এই সুভিনিয়ার শপগুলোতে দাম কিন্তু একটু বেশি হয়। এখানেও তাই। তাই আমি এখান থেকে কিছুই কিনবো না, নেব শুধু একটা ফ্রিজ ম্যাগনেট। কারণ নায়াগ্রা ফলসের এই এক টুকরো স্মৃতি আমি নিয়ে যাব আমার ঘরে সাজিয়ে রাখার জন্য। নায়াগ্রা ফলস থেকে পায়ে হেঁটে 10 মিনিট এগোলেই আছে এই নায়াগ্রা সিটি। আর এই জায়গাটা কিন্তু ভীষণ জমজমাট আর প্রচুর দোকানপাটে ভর্তি।
ওয়াক্স মিউজিয়াম, মাদাম তুসাদের মতো। হন্টেড হাউস যাবি?
না না,
এখানে আছে নায়াগ্রা স্কাই হুইল, যেটার ওপর থেকে নায়াগ্রা সিটি আর নায়াগ্রা ফলসের খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়।
ওয়াও,
কিন্তু এখন ওখানে দেখছি বেশ লাইন পড়েছে আর সন্ধেও হয়ে আসছে, তো লাইন দিয়ে ওখানে উঠতে উঠতে অন্ধকার হয়েই যাবে। তাই এবারের মতো এই এক্সপিরিয়েন্সটা আর করা হলো না।
এই টিম হর্টনস আছে, চল না একটু কফি খাই।
এই বিল্ডিংটার ওপর আছে একটা জিগজ্যাগ রেলওয়ে পাথ, আর এইখানে বাচ্চারা উঠে বেশ মজা করছে। আর বাঁদিকে এই বিল্ডিংটা দেখে তো আমি অবাকই হয়ে গেছিলাম, এরকমভাবে পুরো হেলানো কোনো বিল্ডিং কি আদৌ তৈরি হতে পারে? আর তার উপর একজন মানুষ বারবার দড়ি দিয়ে উঠছে আর নামছে। প্রথমে কিন্তু দেখে বুঝতেই পারিনি যে ইনিও আসল মানুষ নন।
Alas, the winds of magic did not align for a hole-in-one. The challenge grows more intriguing.
Niagara এসে যা বুঝলাম, জায়গাটা হচ্ছে full of natural beauty and full of amusement. মানে অনেক অনেক জায়গা আছে এমনভাবে তৈরি করা, দেখে মনে হবে কিভাবে এটা হতে পারে সত্যি। এটা উল্টো বাড়ি, এইভাবেই দাঁড়িয়ে আছে, এটা কিভাবে সম্ভব জানি না। এখন বাজে প্রায় রাত 9:45, আর আমরা ডিনারের জন্য পিৎজা নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ পিছনটা কতটা মানে ঝলমলে, জাস্ট মনে হচ্ছে একটা মেলা বসেছে। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি ফলের সামনে, ওখানে একটা ফায়ার ক্র্যাকার শো হয় রোজ রাত 10টার সময় হয়, তো সেটা দেখবো, দেন হোটেলে ফিরবো, আর তারপর হোটেলে গিয়ে ডিনারটা করব। তো যাই হোক, এখন চলো সেখানে যাই আর ওই শোটা দেখি, আর ভিডিও করব, তোমাদেরও দেখাচ্ছি।
আজ সারাটা দিন অনেক নতুন কিছু জিনিস এক্সপিরিয়েন্স করলাম, আর রাতের এই ফায়ার ক্র্যাকার্স শোটাও কিন্তু সেগুলোর মধ্যে একটা। আর তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো যে ফলসের জলটা রামধনু রঙে প্রায় রাঙিয়ে দেওয়া হয়েছে। আসলে এই জুন মাসটা পুরো ক্যানাডা জুড়ে সেলিব্রেট করা হয় প্রাইড মান্থ। প্রাইড কিন্তু শুধু এক ধরনের শ্রেণীর মানুষের কথাই বলে না, আমরা সবাই যে যেরকম সে সেরকমভাবেই সুন্দর, আর তাই আমাদের সবার উচিত নিজেদের নিয়ে গর্ব অনুভব করা। তাই ক্যানাডায় প্রাইড মান্থে অনেক ধরনের সেলিব্রেশন হয়, আর সেখানে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেন।
নায়াগ্রা জলপ্রপাত সেজে উঠেছে অনেক ধরনের রঙে, আর তার উপর রাতের এই ফায়ারওয়ার্কস শো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি, আর তোমাদের জন্যেও এই ভিডিওর অনেকটা পোর্শন রইল আমার এই ভ্লগে। হোটেলে ফিরে রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আজ একটা ভীষণ সুন্দর দিন কাটালাম। তবে ভাবলাম দিনটাকে শেষ করার আগে এই জানলার ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ রাতের নায়াগ্রা শহরটাকে প্রাণ ভরে দেখি। আর ওই যে দূরে আলো ঝলমলে শহরটা দেখা যাচ্ছে, সেইটা কিন্তু ইউএসের পার্ট। আর আমি ক্যানাডার একটা হোটেলের রুম থেকে বসে একটা অন্য দেশকে দেখছি। সত্যি ভাবা যায় না। আজ আমার দিনটা তো খুব ভালো কাটলো। আর তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট পার্টের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।